প্রায় ছ মাস পলাতক থাকার পরে অবশেষে পুলিশের জালে কিশোরী অপহরণে অভিযুক্ত তমাল সরকার। শুক্রবার ধৃতকে আদালতে সোপর্দ করে যাত্রাপুর থানার পুলিশ। অভিযোগ, দু হাজার তেইশ সালের চার নভেম্বর যাত্রাপুর থানা এলাকা থেকে এক কিশোরী অপহরণ হয়। পুলিশে মামলা করার পরে তদন্তে নামে পুলিশ। তিন দিনের মধ্যে কিশোরীকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। কিন্তু অভিযুক্ত লেফুঙ্গা থানাধীন কামালঘাটের তমাল সরকার পালিয়ে যায়। পুলিশ তাকে ধরতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়। অবশেষে বৃহস্পতিবার আসে সাফল্য। ছ মাস পালিয়ে থাকার পরে গভীর রাতে কামালঘাট নিজ বাড়ি থেকে তমাল সরকারকে পুলিশ গ্রেপ্তার করে। শুক্রবার আদালতে সোপর্দ করে যাত্রাপুর থানার পুলিশ।
বিগত ছয় মাস সে পলাতক ছিল। আমরা আমাদের সোর্স লাগিয়ে রাখি। গতকালকে রাত্রে ওকে দেখা গেছে ওই এলাকাতে। তা আমরা সেই আমার যে সিভিল আমরা ওকে কর্ডন করি। তো রাত্রে গভীর রাত্রে সে বাড়িতে ঢুকে। তো অ্যাকর্ডিংলি আমাদের সাব ইন্সপেক্টর এবং লেফুঙ্গা থানার অফিসার এবং স্টাফ আমাদের কোঅপারেশন করছে, তাদের সাথে জয়েন্টলি রেড করি ওদের বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আমরা ভোর রাত্রে আমাদের।